হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আর সবাই আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবারে গেস্ট আসবে, মানে ডিনারে, তো ডিনারে ইনভাইট করা হয়েছে, তো সেই জন্য প্রিপারেশন চলছে। আর দুপুরবেলা খাওয়ার জন্য সেগুলো লাঞ্চের জন্য রান্না হবে আর ডিনারের জন্য রান্না করা হবে। তো অলরেডি আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে তোমার ওই ব্রেড খেয়েছে আজকে, তো স্যান্ডউইচ মতন বানিয়ে খেয়েছিলাম। তো এদিকে দেখো আজকে মেনু থাকবে ডিনারে তোমার ভেজ কাটলেট বানাবো, আর হচ্ছে পনির ডিমের কোরমা বানাবো, আর হচ্ছে গিয়ে চাটনি বানাবো, ব্যাস এটা বানাবো। আর মিষ্টির সাথে তোমার সিমুই মিষ্টি বানাবো। তো এই হচ্ছে মেনু, কারণ তারা ভেজ, মানে একজন ভেজ আছে, তো ভেজ ও ডিম খায় কিন্তু মাছ মাংস কিছুই খায় না। আর ওদিকে মাংস বের করে রেখেছি, ভাবলাম আজকে কেটে রেখে দেবো, যখন হোক খাওয়া হবে তখন একটু একটু বের করে রান্না করে করা যাবে। আজকে রান্না করবো না, আজকে জাস্ট কেটে রাখবো মাংসগুলোকে। তো সেটা নর্মাল হওয়ার পরে তারপর নাহলে কাটবো। ততক্ষণে এই সবজিগুলো কেটে নিচ্ছি, মিক্সড ভেজ দিয়ে এই যে দেখো নুন দিয়ে দিলাম, আর পরিমাণ মতো অল্প জল দেবো, মানে জল গড়াবো না, তো পরিমাণ মতো জল দেবো। আর এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাপিয়ে নেবো। তো ওদিকে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ডিম কোরমার জন্য, আর অল্প এই যে জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। তো তাহলে ভালো করে সে একটু হালকা হাফ সেদ্ধ করে নেব। তো দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, তো জলও মরে এসছে। তো এটা তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে তোমার পেঁয়াজগুলো ভেজে নেবো, বেরেস্তা করব। তো ডিম কোরমার জন্য আমার বেরেস্তা লাগবে, তো অনেকটাখানি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে ডিমগুলো ভেজে নেবো হালকা করে, আর হালকা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, জাস্ট ভেজে তুলে নেব। তো এদিকে পেঁয়াজও ভাজছি হালকা একদম লো ফ্লেমে, আর এদিকে ডিমগুলো একটু নাড়িয়ে দিয়ে তুলে নেব। তো এদিকে দেরিও হয়ে যাচ্ছে, তাও খেতে খেতে তোমার 2:30 মতন হয়ে গেছে। তো যাই হোক, কারণ এগুলো সব কেটে উঠতে সব কিছু দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে ব্রেড ক্রামসও বের করে রেখেছি, তো ব্রেড ক্রামস দিয়ে এটাকে পুরো মাখিয়ে নেবো, একে একে দিয়ে দেবো। তোমার পাউডার দুধ দিয়ে দেবো, আর দিয়ে দেবো তোমার কী বলে এটা হচ্ছে বিট নুন, বিট নুন দিয়ে দেবো। সব একে একে করে দিয়ে দেবো যা মশলা লাগে কাটলেটের জন্য। তো নুন তো দেওয়া আছে সেদ্ধতে, ওই জন্য বিট নুনটা শুধু দিলাম এখন। এটা হচ্ছে অরিগ্যানো একটু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু একবার দিয়ে দেখো ভালো লাগে। আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি এর মধ্যে, আর পেঁয়াজ কুচানো। আর এটা হচ্ছে তোমার বেকিং পাউডার একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তোমার এটা চাট মশলা, তো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো একটু দিয়ে দেবো। এখানে জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়োটাই দিয়ে দেবো। আর এটা হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরের গুঁড়ো বদলে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এটা একটা মশলা দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে এবার মিক্সড করে নেবো। ময়দা দিয়ে দেবো একটু, এই যে ময়দাও দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, আর যাতে মানে সেদ্ধ করেছিলাম তো জল জল হয়েছে, তো সেই জন্য ময়দাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এটা তোমার কর্নফ্লাওয়ার। এটা ভালো করে মাখিয়ে নেবো ভালো করে। যদি একবার ময়দা লাগে তো ময়দা দেবো, নাহলে দেবো না। তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে শেপ করে নেবো, কাটলেটের মতন শেপ করে নেবো। দিয়ে বিস্কুটে করে নেবো, ডুবে নেবো। এই যে হাতে মাখিয়ে নিচ্ছি ভালো করে, এরকম চেপটে সাইজ নিয়ে। ওই তোমার 7টা খানিক হয়েছে টোটাল কাটলেট। তো দিয়ে এগুলো শেপ করে তোমার বিস্কুটে, বিস্কুট না এটা ব্রেড ক্রামসে সব কিছু করে, এই যে এটা আরেকটা থালা অলরেডি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, তো এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো টোটাল 7টা খানিক হয়েছে। আর এখানে দেখো সাদা তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এগুলো সব করে উঠতে গুছিয়ে অনেকটা আর টাইম গেছে। আর বেশি মেনু করিনি, কারণ রাতে ডিনারে খাবে তো, তো ওই জন্য বেশি মেনু করিনি। আর এদিকে আদা পেঁয়াজটা একটু গন্ধ চলে যেতে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপরে কিছুক্ষণ নাড়ার পরে নুন দিলাম। তো নুন দিয়ে আরেকবার ভালো করে নাড়িয়ে নেবো। এখানে কিন্তু হলুদ পড়বে না, ডিম কোরমাতে আমি হলুদ দেবো না।
দিয়ে দেবো তোমার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা একটু গুঁড়ো দিলে ভালো লাগবে, কেননা তো বেশি কিছু তো মশলা পড়বে না, তো সেই জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেবো। তো এরকম ধীরে সুস্থে নাড়িয়ে নেওয়ার পরে তবে দেখো টক দই, এই টক দই বলছি এটা, সরি, কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম। তো কাজু বাদামটা গরম জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ বাদে পেস্ট করে নিয়েছিলাম। আর এটা ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, আর গোটা গোল গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। তো উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। দিয়ে তারপরে আজকে আমি জল দেবো না, তো তার বদলে আমি দুধটা দিয়ে দেবো এর মধ্যে। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, অল্প চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো তারপরে তোমার ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে তারপরে যে দুধ দিয়ে দিলাম, আর বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে নেড়ে নেবো। দেখে দেখে নাও কালারটা কেমন হয়েছে। তো এটা মাখা মাখা রাখবো, কারণ নান করব, হ্যাঁ এর সাথে নান খাওয়া হবে, ভাত আর খাওয়া হবে না, নানটাই খাওয়া হবে। তো এই জন্য ভালো করে আর একবার দিয়েছিলাম, তো বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পর কিছুক্ষণ মধ্যে আবার বেরেস্তা দিয়ে দেবো। দিয়ে রান্না টান্না করে দেখো আমার মেয়ে তো আজকে ড্রয়িং জানো, তো বিকালবেলা ড্রয়িং করে নিয়েছে। দিয়ে তারপরে আর এখানে দেখো ময়দা দিয়েছি, আর এইটা হচ্ছে তোমার গুঁড়ো দুধ, মানে পাউডার দুধ, আর তোমার ইস্ট দেবো। আমি তো প্রথম ভাবছিলাম এইটা ভুসি দিয়ে দিয়েছি আমি, এত মানে কখন হবে রান্না সেটা ভাগ্যিস দেখে নিয়েছিলাম। তো ইস্টটা দিয়ে দিলাম 1 চামচ। তো ইস্ট দেওয়ার পরে এই যে চিনিও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তোমার এবার উষ্ণ গরম জল দেবো। আমি নুনের পরিবর্তে বিট নুন দিয়ে দিচ্ছি। তো নুনের থেকে বিট নুনটা খেলে ভালো হয়। তো যতজন খাবে তার সেরকম নিচ্ছি, কিন্তু ওই দুটো পিস বেশি হয়েছে আমাদের, কিন্তু পুরো মাপে খাপে হয়েছে। কিন্তু রাত্রেবেলা তো ওই বেশি আইটেম করিনি, তাও খেতে পারিনি, কারণ আগে স্ন্যাক্সটা কাটলেট আরে খেয়েছে, তারা প্যাটিস এনেছিলো, প্যাটিস খেয়েছিলো, তো এই জন্য বেশি খেতে পারিনি। এবার হালকা হালকা করে জল দিয়ে ভালো করে গুলে নেবো, মেখে নেবো আর কি। এই যে এরকম পুরো মেখে নিতে হবে ডোটাকে। তো নান যেহেতু করব তো সেই জন্য ভালো করে মাখিয়ে নিয়ে এটা কভার করে দেবো, যাতে বাতাস না ঢোকে। আর রেস্টে রেখে দেবো, ওই 3 ঘন্টা মতন হয়ে গেছিলো। আর এদিকে সিমুই বানাবো, ঘি দিয়ে দিয়ে দিলাম। ঘি দিয়ে তোমার সিমুইটা ভেজে নেবো, ভাজা আছে তাও একটু ঘি দিয়ে ভালো হয়। আর এদিকে কাজু বাদামগুলো একটু হালকা ফ্রাই করে তুলে নেব। তো ভালো করে তুলে নিয়ে নেড়ে নেবো আর কি। তো ঘি দিয়ে হালকাতে ওই ঘি দিয়ে বা সিমুই ভেজেও নেবো। আগে কাজু বাদামটা ভেজে নিচ্ছি, কাজু বাদামটা ভেজে নিয়ে এবার তুলে নেব। বেশি লাল করব না, হালকা মতন ভাজবো, দিয়ে তুলে নেব। তো এটা তুলে নেওয়ার পরে তারপর সিমুইটা ভেজে নেব। সিমুই অল্প বেশি করব না, কারণ যাতে শেষ হয়ে যায়। তো আর একটু দেখলাম কাজু বাদাম ভাজতে গিয়ে ঘিটা কমে গেছে, তো আর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে তো সিমুইটা করে নেবো, যাতে ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে পারে, ভালো লাগবে, বেশি গরম যাতে না থাকে, এই জন্য আগে ওটা মাখিয়ে দিয়ে ডো তৈরি করে এইটা সিমুই রান্না করতে এলাম। তা সিমুইটা দিয়ে দিলাম, আর একটু দিতে, আর একটা প্যাকেট আছে ওখান থেকে একটু দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। দিয়ে একটু ভেজে নেওয়ার পরে ঘিতে তারপরে দুধ দিয়ে দিলাম। পুরো দুধেই দেবো, জল দেবো না। তো দুধ দিয়ে পরিমাণ মতন দুধ দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে পায়েসটাকে রান্না করব। তো আর একটু জল দিয়ে দিয়েছিলাম, গাঢ় দুধ যেহেতু, তো একটু জল দিয়ে গুলিয়ে আবার দিয়ে দিলাম। আবার একটা প্যাকেট থেকে তোমার দুধটা দিয়ে দেবো, এই যে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তোমার নুন দিয়ে দেবো। তো নুনটা অল্প দিয়ে দেবো, এই যে জাস্ট অল্প, তোমাদের যেরকম অনুযায়ী পায়েস যতটা নুন, একটু নুন দিলে ব্যালেন্সটা মিষ্টি ব্যালেন্সে থাকে। তো এরপর চিনিটা দিয়ে দিয়েছিলাম। তো এটা দেখো আলমন্ড করে দিয়ে দিচ্ছি, কাজু বাদাম দিয়েছি প্রথম থেকে, আর আলমন্ডটাও দিয়ে দিলাম। তো একটু আলমন্ডটা বেশি করে দিচ্ছি, ভালো লাগবে খেতে, মুখে পড়লে না ভালো লাগে। তো ভালো করে গুলে নেব।
তো তোমরা কোথা থেকে কে কী দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগে দেখতে সেটাও কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তো ভালো লাগবে। আর এতে দেখো চিনি দিয়ে দিলাম, আর তোমার কেশর দিয়ে দিলাম একটু কালারের জন্য। তো দিয়ে এটা এবার দেখো হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। আর এটা দেখো তিলটাকে একটু ড্রাই মানে তোমার ফ্রাই করে নিচ্ছি, দিয়ে এই যে নান করে নিচ্ছি। চলো আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে।